ভিডিওর শুরুতেই অসাধারণ তিনটি গরু কালেকশন দেখতে পাচ্ছেন। এই তিনটি গরুই আমার কাছে মনে হয়েছে হান্ড্রেড পারসেন্ট এ গ্রেডের শাহিওয়াল জাতের ষাঁড় গরু। এই গরুগুলোতে জাতমান কি আছে অনেক অভিজ্ঞ দর্শক ভাইরা আছেন, আপনারা যে জাতমান করেই ক্রয় করতে চান সেই জাতমান হিসেবে আপনারা ক্রয় করতে পারেন। তো তবে দর্শক, এই গরুগুলোতে যে জাতমানই থাকুক না কেন, পার্সেন্টেজ এই গরুগুলোতে খুবই ভালো আছে বলে আমার মনে হয়েছে। দেখতেই পাচ্ছেন গরুটির বয়স আনুমানিক বারো থেকে তেরো মাস এর মতন আনুমানিক বয়স হতে পারে। এই গরুটিতে বডি ফিটনেস কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর এবং চারটি পাগুলা দেখেন, গরুগুলোর চারটি পায়ে কিন্তু কতটা স্ট্রেট এবং কতটা মোটা। তো প্রত্যেকটা গরুই সম্পূর্ণ ডাবল নাভির এক একটা করে গরু। দর্শক, গরুগুলোর কুচটি দেখেন অলরেডি অনেক বড় হয়ে গেছে। বারো তেরো মাস বয়স হিসাবে এই গরুগুলো কিন্তু খাবার দাবারের উপর সকল প্রকার অভ্যস্ত। সো এই গরুগুলো নিয়ে টেনশন করার কোনো প্রয়োজন নেই, এই গরুগুলো ইজিলি নিজেরা তৈরি করতে পারবেন। তো দর্শক, এই গরুগুলো কিন্তু দু হাজার পঁচিশ সাল কুরবানির টার্গেট করে আপনারা কিন্তু মাংস ধরে কিন্তু বিক্রি করতে পারেন। দর্শক, এখানে মোটামুটি তিন পিস গরুই কিন্তু আপনারা রোজার ঈদে বলেন বা বিভিন্ন আচার অনুষ্ঠান, বিভিন্ন ধরনের অনুষ্ঠানেও বিক্রি করতে পারবেন। তবে এই গরুগুলোকে কিন্তু ছয় মাস বা পাঁচ থেকে ছয় মাসের মতন এই গরুগুলোকে কিন্তু খাবার দাবার দিয়ে মোটা তাজাকরণ করতে হবে। তো দর্শক, এই গরুগুলো এক বছর যদি আপনারা লালন পালন করেন, আশা করা যায় এই গরুগুলো থেকে ভালো কিছু প্রফিট পাওয়া যাবে বলে আশা করা যায়। দর্শক, এই গরুগুলো কিন্তু এখনই এগুলার লাইভ ওয়েট আছে দুশো বিশ তিরিশ কেজি লাইভ ওয়েট হতে পারে। তো দর্শক, আপনারা চাইলে আমার এখানে স্কেল আছে, স্কেলে মেপে নিতে পারেন। তো দর্শক, এই গরুগুলোতে মাশাআল্লাহ তিনটি গরুরই কিন্তু একসঙ্গে যেহেতু ছেড়ে দেওয়া আছে, দেখানোর মতন আকর্ষণ। দর্শক, গলা কম্বলগুলা দেখেন, গরুগুলোর কুচগুলা দেখেন কতটা চওড়া এবং পিছনের সাইডটা দেখেন ইজিলি কতটা চওড়া, নাভির ডাবল নাভির এক একটা করে গরু। গরুগুলো দেখলেই কিন্তু মন ভরে যাবে। আপনারা চাইলে এই তিনটি গরু আমার কাছ থেকে কালেক্ট করতে পারেন। এই গরু তিনটি যদি আপনারা কেউ সংগ্রহ করতে চান, এই গরুগুলোর দাম নির্ধারণ করা হয়েছে এক লক্ষ পাঁচ হাজার টাকা করে। তারপরেও আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি করা যাবে।
তো দর্শক, বিভিন্ন ইউটিউবাররা বা বিভিন্ন প্রতিবেদন আমরা দেখতে পাচ্ছি যে ইন্ডিয়ান বর্ডার ক্রস গরু দিয়ে কিন্তু ভরিয়ে ফেলতেছে, যে এত গরু কিভাবে বর্ডার ক্রস গরুগুলো আমদানি হচ্ছে, এই ধরনের প্রশ্ন অনেকের কাছে জাগতে পারে। আমাদের কাছেও অনেক ধরনের ফোন আসে যে ইন্ডিয়ান বর্ডার ক্রস আপনারা কেন কালেকশন করেন না, আপনারা তো বর্ডার সাইডে থাকেন, আপনাদের পাশের গ্রামে বা পাশের জেলায় অনেকেই কিন্তু বর্ডার ক্রস গরু কালেকশন করতেছে, আপনারা কেন করেন না? তো দর্শক, একটা বিষয় হলো কি, ইন্ডিয়ান গরুগুলো যে জাত মান এবং যে দামে আপনারা ক্রয় করবেন, এখন দেখেন দর্শক সত্তর বাহাত্তর পঁচাত্তর হলে আপনারা কিন্তু মাংসের গরু বা মাংসের গরু হোক বা মোটা তাজাকরণের গরুই হোক আপনারা কিন্তু কালেক্ট করতে পারবেন। আর এই ধরনের সত্তর বাহাত্তর যদি আপনার শুকনো টাইপের গরুগুলো কালেক্ট করেন, তাহলে এই গরুগুলোকে আরও তিন মাস বা ছয় মাস খাওয়ায় তারপর এই ধরনের মাংসটা ধরাতে হবে।
তো দর্শক, তারপরও আপনাদের বিবেক বিবেচনায় যে আর কি আপনারা কোন পর্যায়ে চলে যাবেন সেটা আপনাদের উপরে চিন্তা ভাবনা করে গরুগুলো আপনারা কালেক্ট করার চেষ্টা করবেন। আপনারা যে প্রান্ত থেকেই গরু কেনেন না কেন, আমার কাছ থেকে হোক বা বিভিন্ন জায়গা থেকে হোক, বিভিন্ন খামার থেকে হোক বা বিভিন্ন হাট বাজার থেকেই হোক, আপনারা সরজমিনে এসে দেখে শুনে যাচাই বাছাই করে গরুগুলো কেনার চেষ্টা করবেন। তো চলেন দর্শক, এর পরিবর্তে যে গরুগুলো আছে ওই গরুগুলো দেখি। দর্শক, আরও পাঁচটি কিন্তু একসঙ্গে ছেড়ে দেওয়া গরু দেখতে পাচ্ছেন। এই গরুগুলো কিন্তু হান্ড্রেড পারসেন্ট শাহিওয়াল জাতের ষাঁড় গরু। এই গরুগুলোর বডি ফিটনেস এবং মাশাআল্লাহ খুবই সুন্দর, গলা কম্বল, নাভি, প্রত্যেকটা কিন্তু ডাবল নাভির এক একটা করে গরু। তো দর্শক, এই গরুগুলোর আনুমানিক বয়স সাত থেকে আট মাসের মতন আনুমানিক বয়স হতে পারে। দর্শক, আপনার ভিডিও শুরুতে যে তিন পিস গরু দেখানোর চেষ্টা করছি, ওই তিনটি গরু কিন্তু আপনাদেরকে দেখানো হয়েছে এবং এই গরুগুলো কিন্তু বড় হলে কেমন আকৃতি ধারণ করবে বড়গুলো দেখ বড় গরুগুলো দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো যেহেতু এগুলার চার পাঁচ মাসের উপর কিন্তু এই প্রথমকার গরুগুলো কিন্তু হাইট সম্পন্ন হয়ে গেছে এবং ওই গরুগুলোর বয়সও কিন্তু চার পাঁচ মাসের মতন বয়স বেশি, আর এগুলা কিন্তু চার পাঁচ মাসের কিন্তু বয়স কম, মানে এগুলা বলা যায় আর কি সাত থেকে আট মাসের মতন এরকমই বয়স আনুমানিক হতে পারে। তারপরেও যদি আপনাদের কাছে মনে হয় এগুলার তিন মাস, দু মাস, এক মাস বা চার মাস, পাঁচ মাস, আপনাকে যে যে মন্তব্য করে এই গরুগুলো সংগ্রহ করতে চান করতে পারবেন। আমার কাছে মনে হয়েছে এই গরুগুলোর বয়স সাত থেকে আট মাস, আমি সেই হিসাবে কিন্তু ভিডিও চিত্রে বোঝানোর চেষ্টা করছি। তো এখানে পাঁচ পিস গরু দেখতে পাচ্ছেন, পাঁচটি গরু যদি একসঙ্গে কেউ নিতে চান চুয়াত্তর হাজার পাঁচশো টাকা করে পিস পড়বে। দর্শক, আপনার যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো দর্শক, আপনারা যে ধরনের গরুগুলো দেখতে পাচ্ছেন এই গরুগুলো কিন্তু ফিউচারনেস মাশাআল্লাহ, এখনই যেহেতু বয়স হিসাবে গরুগুলোর কিন্তু গলা কম্বল, নাভি এবং হাতে পায়ে বেশ লম্বা চড়া আছে। তো দর্শক, আপনারা দেখেন গরুগুলো যদি পছন্দ হয় স্ক্রিনের সামনে নাম্বার ভাসমান থাকবে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দর্শক, আজকের পর্বে কিন্তু আট পিস গরু দিয়ে প্রতিবেদনটা সাজানোর চেষ্টা করছি। আটটি কিন্তু হান্ড্রেড পারসেন্ট এ গ্রেডের শাহিওয়াল জাতের ষাঁড় গরু। দর্শক, যে দ্বিতীয় লটটি দেখানোর চেষ্টা করছি এই গরুগুলো কিন্তু আপনারা কিন্তু ধারণা নিতেই পারতেছেন যে এই গরুগুলো বড় হলে কেমন আকৃতি ধারণ করতে পারে। এ ধরনের কিন্তু আমি প্রথম প্রথমে যে শুরুতে যে গরুগুলো দেখানোর চেষ্টা করছি ওই গরুগুলো দেখলেই আপনারা ধারণা হয়ে যাবে। তো দর্শক, মনোযোগ সহকারে আপনারা ভিডিওগুলো দেখবেন, আমার কথার মধ্যে ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই আপনার ক্ষমা দৃষ্টিতে দেখার চেষ্টা করবেন। আর আপনাদের যে সকল গরুগুলো দেখানোর চেষ্টা করি অবশ্যই আমরা সীমিত প্রফিট রেখে অবশ্যই আমি বেচা বিক্রি করার চেষ্টা করি।
দর্শক, গরুগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই কিছু টাকা অ্যাডভান্স করতে পারেন এবং রবিবারে ফুল টাকা পেমেন্ট দিয়ে আপনারা গরুগুলো নিয়ে যেতে পারেন।
সকলের কাছে দোয়া এবং ভালোবাসা চেয়ে আমাদের ভিডিওটি এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।